ভিতরে মসজিদে এই দালানটার ভিতরে উত্তর দিকে দিয়া ডাইন পাশে একটা ছিল, এটার নাম ছিল আন্ধার।
আপনাদেরকে এখন আমরা যাচ্ছি উপরে, উপরের কি অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই মসজিদের দক্ষিণ পাশে একটা সাইনবোর্ড লেখা, সোদ বানায় মসজিদে নুরুজ্জামান, সো বানায় মসজিদে বাইতুল হাকিম।
আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দৃষ্টিনন্দন মোগল আমলের স্থাপিত জমিদার বিলাসবহুল পরিত্যক্ত অট্টালিকা, রয়েছে বাংলার জমিদারি প্রথা নানা অজানা কাহিনী। দর্শক, আজ আপনাদের এমন একটি জমিদার বাড়ির শত বছরের ইতিহাস ঐতিহ্য জানানোর চেষ্টা করব। দর্শক, আজ আমরা যাচ্ছি চাঁদপুর জেলা কচুয়া উপজেলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরত্বে বর্তমান দারাশাই তুলপাই গ্রামের মধ্যে অবস্থিত ঐতিহ্যবাহী নুরুজ্জামান চৌধুরী জমিদার বাড়ির সন্ধানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলার তুলপাই দারাশাই গ্রাম। দর্শক, আমার পিছনে যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রায় আড়াইশো বছরের একটি জরাজীর্ণ স্থাপনা। জমিদার বাড়িতে এসেছি এই জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য জানার জন্য। অনেকে অনেক ইতিহাস ঐতিহ্য জানেন না এই জমিদার বাড়িটির, প্রায় আড়াইশো বছরের তো। তো আজকে আপনাদেরকে এই জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য জানানোর চেষ্টা করব। তো দর্শক, আমার ভিডিওর সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন।
প্রায় শত বছরের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে নুরুজ্জামান চৌধুরী জমিদার বাড়িটি। জানা যায়, জমিদার নুরুজ্জামান তার দাদির নির্দেশে বারোশো দুই সালে একটি দালান, একটি মসজিদ ও একটি দিঘি খনন করেন। তিনি যে মসজিদটি নির্মাণ করেছেন সে মসজিদটি বর্তমানে হযরত দারাশাহী রহমতুল্লাহ আলাই মসজিদ নামে পরিচিত। দর্শক, বর্তমানে এই জমিদার বাড়িটি যাদের অধীনে আছেন তাদেরই একজন বীর মুক্তিযোদ্ধা মোবারক হোসেন পাটোয়ারি। এই অকুতোভয় ও নির্ভীক যোদ্ধার কাছ থেকেই জানার চেষ্টা করব এই জমিদার বাড়িটির ইতিহাস ও ঐতিহ্য।
এখানে বাড়ির সামনে যে ভাঙ্গা দালানটা, এই দালান যে সময়ের ওই সময় রড সিমেন্টের আবিষ্কার হয় নাই, চুন এবং ইটের গুঁড়ি দিয়া এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। এই বিল্ডিং যে তৈরি করছে এর নাম ছিল নুরুজ্জামান চৌধুরী। এই নুরুজ্জামান চৌধুরীর বংশের কেউ এখানে নাই। দোগর যে সবজি বাড়ি, ওদের নানার বাড়ি ছিল এইটা। তো এখন নানার বাড়ি হিসাবে এরা কিছু অংশ পাইছিল, সেই অংশটা আমরা এই পাটোয়ারি বাড়ির লোকে আমরা খরিদ করে রেখে দিয়েছি। এখন এটা সব আমাদের।
আর দালানের পূর্ব পাশে যে মসজিদটা আছে, এই মসজিদটা আড়াইশো তিনশো বছর আগের গম্বুজওয়ালাটা, সামনেরটা আমরা বর্জিত করছি। এই মসজিদের দক্ষিণ পাশে একটা সাইনবোর্ড লেখা আছে। সেই সাইনবোর্ড যখন করছে তখন এই দেশে ফার্সি ভাষা ছিল। ফার্সিতে লেখা আছে সোদ বানায় মসজিদে নুরুজ্জামান, সো বানায় মসজিদে বাইতুল হাকিক। এই মসজিদের নাম ছিল বাইতুল হাকিক, বানাইছে নুরুজ্জামান চৌধুরী।
জমিদার প্রথা উচ্ছেদের পর এদেশ থেকে জমিদাররা চলে যান। তাদের উত্তরসূরিদের কাছ থেকে জমি ক্রয় করেন পাটোয়ারি বংশের লোকেরা, এমনটাই জানালেন বীর মুক্তিযোদ্ধা মোবারক হোসেন পাটোয়ারি। দর্শক, এই বাড়িটির ভিতরের অংশ আপনাদের দেখাতে চাই। বাড়িটির ভিতরে প্রবেশ করতেই কেমন যেন গা ছমছম করে উঠল।
জমিদার বাড়ির নিচের যে জায়গাটি আছে এটি দেখা দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমরা যাচ্ছি উপরে, উপরের কি অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কয়েকজনই আছি, আমার বন্ধু এবং ছোট ভাইদেরকে আমরা নিয়ে আসছি, তো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন কি এক ভয়ঙ্কর অবস্থা।
ভিতরের অবস্থা দেখুন, এক ভুতুড়ে পরিবেশ, দেখলে মনে হচ্ছে ধ্বংসস্তূপ পড়ে আছে। রঙিন আলোয় আলোকিত রাজকক্ষসমূহ আজ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছে।
না, আসো আসো।
প্রাকৃতিক গাছপালা দিয়ে দালানটি সুন্দর ভয়ানক রূপ ধারণ করেছেন। দালানটি দোতলা বিশিষ্ট। এই দালানে ধন দৌলত এবং তখন যারা অন্যায় অবিচার করত তাদেরকে রাখার জন্য একটি নির্দিষ্ট জায়গা ছিল, যাকে আন্ধারমানিক বলা হতো।
বিল্ডিংটা দোতলা ছিল। তখন তো রড সিমেন্টের আবিষ্কার হয় নাই, তখন মোটা মোটা কাঠ দিয়ে বিম করা ছিল, বিমের উপরে দোতলা করছিল। দেখি নাই, কিন্তু শুনছি। ভিতরে মসজিদে এই দালানটার ভিতরে উত্তর দিকে দিয়া ডাইন পাশে একটা ছিল, এটার নাম ছিল আন্ধার মানিক। তখন যে অন্যায় অপরাধ করত তাদেরকে সেই আন্ধার মানিকের ভিতরে আবদ্ধ করে রাখতো। এরা অত্যাচারী জমিদার ছিল।
এই জমিদার বাড়িটির শেষ জমিদার ছিলেন আশরাফ আলী চৌধুরী। তিনি অত্যন্ত অহংকারী ও অত্যাচারী ছিলেন। শোনা যায় জমিদার আশরাফ আলী পনেশের ঘি ধারা তিনটি রুটি খেতেন প্রতিদিন। ভোগবিলাসী জীবনযাপন করতে অধিক পছন্দ করতেন তিনি। শেষ জীবনে আশরাফ আলী জমিদার এত আর্থিক সংকটাপন্ন ছিলেন যে হাতি দিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করতেন। এই জমিদার বাড়িটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন দারাশে রহমতুল্লাহ আলাই। জমিদার নুরুজ্জামান চৌধুরী দাদা ছিলেন দারাশে রহমতুল্লাহ আলাই। এই মহান সুফি সাধক দিল্লির সম্রাট কর্তৃক নিয়োজিত হয়ে বর্তমান তুলফাই অঞ্চলে আসেন। তিনি মূলত এখানে ইসলাম প্রচার করতে আসেন।
এখন আমাদের বাড়িতে দারাসার মাজার আছে বিদায় এই মসজিদের নাম বর্তমানে নাম দিয়েছে দারাসা মসজিদ।
এই তিনশো ষাট জন অলি আল্লাহ এই দেশে ইসলাম প্রসারের জন্য আরব দেশের থেকে আসছিল। তার মধ্যে দারাশা অলি তার মধ্যে তাদের মধ্যে একজন। এর মাজারও আমাদের বাড়ির উপর পাশে আছে, মসজিদের সামনে দিয়ে একটু এদিকে গেলে দেখতে পাবেন। তো এই মসজিদে ছোট্ট ভিতরে ওই গম্বুজওয়ালাটা, ওই এক লাইনে পাঁচজন এরকম তিন লাইন জায়গা হইত। তো এই মসজিদ কোনো কাজে লাগতেছে না, এই জন্য সামনে দিয়ে আমরা বড় করে মসজিদ বানাইছি।
রাজা গৌরগোবিন্দকে কেন্দ্র করে যেমন সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেটে ইসলাম প্রচার করতে আসেন, ঠিক তেমনি দারাশে রহমতুল্লাহ আলাই কাশিমপুরের হরলাল নাগকে কেন্দ্র করে এই অঞ্চলে আসেন ইসলাম প্রচার করতে। হরলাল নাগ নাগরাজ নামে পরিচিত ছিলেন। তিনি অত্যন্ত প্রতাপশালী জমিদার ছিলেন। দারাশি রহমতুল্লাহ আলাই ঘোড়ায় চড়ে হরলাল নাগকে ইসলামের দাওয়াত দেন। হরলাল নাগ তাকে ফিরিয়ে দেন। হজরত দারাশে রহমতুল্লাহ আলাই ফিরবার পথে দেখেন কয়েকজন মহিলা দিঘির পাড়ে কলসি নিয়ে দাঁড়িয়ে আছেন। ওনাদের মধ্যে একজন সুন্দরী মহিলা দেখতে পান। জিজ্ঞেস করেন উনি কে? জানতে পারে এই মহিলাটি হচ্ছে নাগরাজের মেয়ে রামেশ্বরী দেবী। দারাশি রহমতুল্লাহ আলাই তাকে ইসলামের দাওয়াত দেন আর রামেশ্বরী দেবী ইসলাম গ্রহণ করেন। এই সংবাদ জমিদার নাগরাজের কানে পৌঁছালে তখন নাগরাজ বিশাল সৈন্যবাহিনী দিয়ে আক্রমণ করেন দারাশি রহমতুল্লাহ আলাইকে। দারাশি রহমতুল্লাহ আলাই সকল সৈন্যবাহিনীকে পরাজিত করে রামেশ্বরী দেবীকে বর্তমান তুলপাই গ্রামে নিয়ে আসেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।